প্রিয় বন্ধুরা, যেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি, শুধু পানি আর পানি। এইটি হচ্ছে দৌড় এলাকার রাস্তার দুই পাশের একটা বিল, যেই বিলে দেশি বিদেশি সব ধরনের মাছ পাওয়া যায়। এটি হচ্ছে দৌড় platform, অর্থাৎ এই দৌড় যে জায়গাটির নাম, এই জায়গা থেকে রাস্তা ঢাকার চারদিকে ছড়িয়ে গেছে। এটা আশুলিয়া থেকে একটু দক্ষিণে যেতে হয়, দক্ষিণ পূর্ব কোণে যেতে হয়। এখানে যে ব্রিজটি নির্মিত হচ্ছে, এই ব্রিজটি হচ্ছে উড়ন্ত সেতু। যে উড়ন্ত সেতুটা দৌড় থেকে শুরু করে একদম চান্দুরা গিয়ে ঠেকবে, প্রায় কাজ শেষের দিকে। তো আপনারা দেখলেই অনেকটা আনন্দ পাবেন। এগুলো হচ্ছে ব্রিজের খাম, এটা platform তৈরি হচ্ছে এই জায়গায়। এটি দেখার জন্য একটা শুটিং স্পট হবে। অনেক আগে একটি শুটিং স্পট এখানে ছিল, সেটি প্রাক্তন হয়ে গেছে, তার জৌলুস হারিয়ে গেছে, যার কারণে নতুন করে platform তৈরি হওয়ার জন্য অনেক কিছুই কাজ চলছে। তো এত সুন্দর একটি জায়গা এবং মনোরম পরিবেশ, আপনারা এখানে গেলে আপনাদের অশান্ত মন শান্ত হয়ে যাবে। আমরা এখানে আসলাম, কিছুক্ষণ সময় কাটালাম এবং চতুর্পাশের দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখলাম। এই রাস্তা থেকে বাড়িঘর আশেপাশে কোথাও নেই, বহু দূরে বাড়িঘর, চতুর্পাশে শুধু বিল আর বিল, পানি আর পানি, আর টলমল করতেছে চতুর্পাশের পানিগুলো। দেখতে খুবই সুন্দর লাগতেছে এই জায়গাটি। আপনারা চাইলে সপরিবারে মিলে এখানে একসময় হাওয়া খেয়ে আসবেন।